ফের ইংল্যান্ডের বিরুদ্ধে ঝোড়ো সেঞ্চুরি যশস্বীর। ইংল্যান্ডের পিচেও দাপট দেখালেন তরুণ তুর্কি। যশস্বীর সেঞ্চুরিতে লেখা হলো এক নতুন ইতিহাস। কিভাবে ক্রিকেটের ইতিহাসে জায়গা পেলেন তিনি, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। যশস্বী জয়সওয়াল এমন কিছু করে দেখিয়েছেন যা ক্রিকেট ইতিহাসে আর কোনো ব্যাটসম্যান কখনো করতে পারেননি। ভিভ রিচার্ডস, সুনীল গাভাস্কার, শচীন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড়, জ্যাক ক্যালিস, কুমার সাঙ্গাকারা, বিরাট কোহলি, এবি ডি ভিলিয়ার্স কেউ নন। এমনকি ভিন্ন যুগের ব্যাটসম্যান, ভিন্ন ভিন্ন দলের ব্যাটসম্যান কিন্তু জয়সওয়ালের কীর্তি অর্জনের ধারে কাছেও কেউ পৌঁছতে পারেনি। লিডসের হেডিংলিতে অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফির প্রথম ম্যাচে নিজের পঞ্চম টেস্ট সেঞ্চুরি হাঁকিয়েছেন ভারতীয় এই ওপেনার। ব্রাইডন কার্সের বল হালকা হাতে পয়েন্ট অঞ্চলে খেলে সিঙ্গেল নেওয়ার সময়ই হেলমেট খুলে ফেললেন যশস্বী জয়সওয়াল। অপর প্রান্তে পৌঁছে মারলেন এক বিরাট লাফ। কিছুক্ষণ আগেও পায়ের টানে সমস্যা হচ্ছিল, তখন অবশ্য সব ব্যথা উধাও। শতরানের উল্লাসে শিশুর মতো লাফাচ্ছেন যশস্বী। জড়িয়ে ধরলেন অপর প্রান্তে থাকা অধিনায়ক শুভমান গিলকে। সাজঘরেও তখন সকলে উঠে দাঁড়িয়ে হাততালি দিচ্ছেন। হেডিংলের মাঠে ইতিহাস তৈরি করলেন ভারতীয় এই ব্যাটার। যশস্বী ভারতের একমাত্র ওপেনার যিনি হেডিংলের মাঠে শতরান করেছেন। এর আগে এই মাঠে ভারতীয় ওপেনার হিসেবে সর্বাধিক রান করেছিলেন ফারুক ইঞ্জিনিয়ার। তার সাতাশি রান টপকালেন যশস্বী। আরও একটা নজির গড়েছেন তিনি। ভারতের পঞ্চম ব্যাটার হিসেবে ইংল্যান্ডে নিজের প্রথম টেস্টে শতরান করেছেন যশস্বী। এর আগে বিজয় মাঞ্জরেকর উনিশশো বাহান্ন সালে একশো তেত্রিশ রান করেন, সন্দীপ পাতিল উনিশশো বিরাশি সালে একশো উনত্রিশ রান করেন, সৌরভ গঙ্গোপাধ্যায় উনিশশো ছিয়ানব্বই সালে একশো একত্রিশ রান করেন এবং মুরলী বিজয় দু হাজার চোদ্দ সালে একশো ছেচল্লিশ রান করেন। তারা সকলেই ইংল্যান্ডের মাঠে প্রথম টেস্ট শতরান করেছিলেন। তাদের ক্লাবে যোগ দিলেন যশস্বী। শেষ পর্যন্ত একশো এক রান করে আউট হলেন তিনি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
আরও একটা নজির গড়েছেন যশস্বী। টেস্ট কেরিয়ারে চারটে সফরে গিয়েছেন তিনি, ওয়েস্ট ইন্ডিজ, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। তার মধ্যে দক্ষিণ আফ্রিকা বাদে বাকি তিনটে সফরে প্রথম টেস্টেই শতরান করেছেন তিনি। এই নজিরও অন্য কোনো ভারতীয় ব্যাটারের নেই। তবে যশস্বীর এই ইনিংসের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো তার বড় শটের সংখ্যা। একশো এক রানের মধ্যে ষোলোটা চার ও একটা ছক্কা মেরেছেন তিনি, অর্থাৎ সত্তর রান তিনি করেছেন বাউন্ডারিতে। একশো উনষাট বলের মধ্যে সতেরোটা বলে এসেছে এই সত্তর রান। বাকি একশো বিয়াল্লিশ বলে করেছেন একত্রিশ রান। এই পরিসংখ্যান থেকে বোঝা যাচ্ছে খারাপ বল ছাড়েননি যশস্বী, তৈরি থেকেছেন, অপেক্ষা করেছেন, লড়েছেন, আর সেই লড়াইয়ে ভর করে রেকর্ড করেছেন তিনি। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।